আমরা একটু হাঁটতে বের হয়েছিলাম। তো হাঁটতে হাঁটতে আমাদের এলাকার যেটা কুমার নদী, কুমার নদীর তীরে আমরা গেছিলাম। তো কুমার নদীকে কেন্দ্র করে আশেপাশে সকল আবাদি জমিগুলোতে সব ফসল হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আগে যোগাযোগ ব্যবস্থা অনেকটা মেঠো পথ ছিল, যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না। এখন আমরা নদীতে গেলাম, যাওয়ার পথে দেখলাম রাস্তাঘাট সব পাকা হয়ে গেছে, তো সেজন্য যাওয়াটা খুব একটা সমস্যা হলো না। এখানে একটা পাকড় গাছ আছে, তো পাকড় গাছের তলাতে দেখলাম যে ইট দিয়ে গেঁথে বসার জায়গা করা হচ্ছে। তো যেটা আসলে ফসলের মাঠে দেখা যায় না, তো এখনও গ্রামেও আসলে আধুনিকতার ছোঁয়া লেগেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ধান ক্ষেত আছে, চারপাশে ধান খেতে কিছু পাখি ঘুরে বেড়াচ্ছে। তো ধানের মিষ্টি গন্ধ সব কিছু মিলায় পরিবেশটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা বাচ্চা মেয়ে তার বাবাকে সাথে বসে আছে এবং গল্প গুজব করছে, তারাও ভিডিও করছে। বাচ্চাটা সম্ভবত কোনো ব্লগ করে, হ্যালো গাইস বলতেছিল, হাসছিল, দেখলাম যা বাবা ভিডিও করছিল। তো এভাবে আমরা আসলে দেখতে থাকলাম। তো যা আমরা গেছিলাম যে সন্ধ্যার সময়, তো একটু পরে মাগরিবের আজান দিল, তাই আমরা বেশিক্ষণ ছিলাম না, যেটুকু ছিলাম সেইটুকু ক্যামেরা বন্দি করে আপনাদের জন্য নিয়ে আসছি, যাতে আপনারাও দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। তো এখানে বাঁশের সাঁকো তৈরি করা হয়েছে। তো ছোটোবেলায় আমরা এই বাঁশের সাঁকো দিয়ে নদী পার হয়েছি অনেক। তো এখন আর সেভাবে এদিকে আসা হয় না। তো আজকে বাঁশের সাঁকোটা দিয়ে আসলে দেখতে ভালো লাগছিলো। তো বাঁশের সাঁকো দিয়ে পার হয়ে ওপারে যাওয়ার ইচ্ছা ছিল, তবে যেহেতু মাগরিবের আজান দিয়ে দিল সেজন্য আর সন্ধ্যা লেগে গিয়েছিলো, আর ওপারে যাওয়া হয়নি। এই সময় নদীটা পানিতে ভরপুর হয়ে যায়। তো এখন এটা শুকিয়ে গিয়েছে, সাত কাপড় দেওয়ার কারণে আসলে পানিগুলো আসতে পারে না। তো এই জন্য এখানে পানিগুলা শুকিয়ে গেছে। খনন করা হয়েছিল, আবার কিছু দেখছি আজকে দেখছি ভরাট হয়ে গেছে। তো আসলে নদীগুলো আমাদের সংস্কার করা উচিত, কারণ নদীতে আমাদের প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, পাশাপাশি নদী থেকে আমরা অনেক মাছও পেয়ে থাকি। তো সব মিলে আসলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। বর্ষাকাল আসলে আবার নদীটা ভরাট হয়ে যাবে, তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। তো এখন যেহেতু শীতকালে পানি কম, পানি বৃষ্টি সেইভাবে হয় না, তাই রোদে নদীগুলো সব শুকিয়ে গেছে।
তো নদীর পাশে এখানে দেখতে পাচ্ছেন যে ধান, অন্যান্য ফসলের পাশাপাশি এখানে ভুট্টা ক্ষেত। এখানে বেশ আমি দেখতে পেলাম যে এখন ভুট্টার সময় অনেক জায়গায় ভুট্টা লাগিয়েছে দেখলাম, আর ভুট্টা ক্ষেতগুলো দেখতেও বেশ ভালো লাগছে। পাশাপাশিও যারা অন্যান্য সবজি আবাদ করে সবজিও লাগিয়েছে দেখলাম। আর নদীর ওপারে বরজ আছে, বরজে পানের বরজ। তো আজকে আমাদের ওইদিকে যাওয়া হয়নি। তো অনেকে বরজে কাজ করে চলে আসছে, যেহেতু মাগরিব আজান দিয়ে দিচ্ছে, তো সন্ধ্যা লেগে গেছে। তো যার যার কাজ করে কৃষক, শ্রমিক সবাই চলে আসছে, তার নিজ গ্রামে বাড়িতে ফিরে যাচ্ছে। তো দেখলাম একজন ঘাস নিয়ে চলে আসছে। তো এইভাবে আমরা আসলে সন্ধ্যার সময়টা পুরোটা ঘুরে ঘুরে দেখলাম এবং বেশ ভালো লাগলো। অনেকদিন পর নদীর ধারে আমরা বেড়াতে গেছিলাম। ছোটোবেলায় আগে যেতাম না চাচাতো বোনদের সাথে, এখন আর সেই সবগুলো সব শৈশবের স্মৃতি হয়ে রয়েছে। তো আজকে আমি আমার হাজব্যান্ডের সাথে হাঁটতে গেছিলাম, তো ভালো লাগলো বেশ। ও প্রথমে এখানে নদীর তীরে বসে হাঁটলো আজকে এবং ফসলের মাঠগুলো ভালো লাগলো দেখলে। ও বললো যে যদি নদীটা পানি থাকতো তাহলে দেখতে আরও ভালো লাগতো। আসলে নদীতে যদি পানি না থাকে তাহলে নদীটা একটা মরা নদী হয়ে যায়। তো নদী মানে পানিতে টইটম্বর থাকবে, দেখতে ভালো লাগবে। প্রাকৃতিক পরিবেশটা আরও মুখর সুন্দর হয়ে ওঠে। তো আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একটা আপনার কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা।